ব্যাপারটা হচ্ছে যে জঙ্গিপুর বিধান লোকসভার যিনি তৃণমূল পার্টির এমপি, তিনি নিজে একজন বিড়ি শিল্পপতি, ঠিক আছে? আর ঈশা খান তার সংসদীয় এলাকার মধ্যে পড়ে শামশেরগঞ্জ এবং ফরাক্কা, সেখানেও হাজার হাজার বিড়ি শ্রমিক। তো সেখানকার যারা বিড়ি মালিক তারা আহ্বান করেছিল আমাদের পার্টির এমপিকে যে আমরা জিএসটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই, আপনারা বা আপনি এসে আলোচনায় অংশগ্রহণ করুন। এটা খুব স্বাভাবিক ব্যাপার যে তার নির্বাচনী এলাকার মধ্যে সে তো যাবেই। আর যার কথা বলছেন তৃণমূলের এমপি, সে তো নিজেই বিড়ি শিল্পপতি। তো সেখানটাই কর্তব্য পালন করতে, জনপ্রতিনিধি হিসাবে কর্তব্য পালন করতে ঈশা খানকে তো আসতেই হবে। কারণ এই জিএসটি বৃদ্ধির কারণে এই মুর্শিদাবাদ জেলায় মনে করুন সাত লাখ এমনি রেজিস্টার্ড বিড়ি শ্রমিক আছে, তাদের উপরে ভয়ঙ্কর প্রভাব পড়বে এবং বিড়ি শিল্পের সংকট দেখা দেবে। মুর্শিদাবাদের গরিব মানুষকে বাঁচানোর জন্য অন্য কোনো বিকল্প ব্যবস্থা নেই, না রাজ্য করেছে না কেন্দ্র করেছে। তাই বিড়ি শিল্পের সংকট হওয়া মানে গরিব মানুষের জীবনের সংকট, গরিব মানুষের রোজগারের সংকট। সেই জায়গায় দাঁড়িয়ে পার্লামেন্টে তো বিষয়টা উত্থাপন করা উচিত যে বিড়ির সঙ্গে যে জিএসটি, সেই জিএসটি যেন কম করা হয়। অন্য যে স্ল্যাব, সেই স্ল্যাবে জিএসটি তো কম করে দেওয়া হয়েছে, আঠেরো পাঁচ করে দেওয়া হয়েছে। স্বাভাবিক কারণে এই বিড়ির শিল্পের সংকট ঘনীভূত হবে যদি এই বিড়ি শিল্পের উপরে এই জিএসটির এই আঘাত নেমে আসে।